আয় আয়, কোনটা খাবি? চিল্লাচ্ছিস যে তুই সকাল থেকে চিল্লাচ্ছিস, কোনটা খাবি? যা, এটা খাবি? এই যে, এই যে মাথা, মাথা পা আর হচ্ছে চামড়া। পছন্দ না? এই নে, এটা নে। না, এই নে শোন, এটা নে, এই নে। কই তুই? এটা খা, আয় খা। এটা হচ্ছে পা গরুর। এই যাবি না, চিল্লাবি না, এত চিল্লান চিল্লাস। এই নে, এই নে মুরগি নে, এই নে মুরগি খা, এই যে মুরগি খা। খাবি না? দাঁড়া, তোর জন্য আরো সব ব্যবস্থা আছে আমার, তুই চিন্তা করিস না। তুই যে সকাল থেকে এমন চিল্লান হুদাই চিল্লাচ্ছিস। এই নে খা, এটা খা। তাও ভালো লাগে না? এবার কলিজা ভুনা করে দেবো তুমি তোমারে? হ্যাঁ, এই কুটনি, তোর কি আমার কলিজা ভুনা করে দেবো? সকাল থেকে শুধু শুধু চিল্লাচ্ছে। খা মুরগি খা। ভালো না? তাহলে কি খাবা এখন তুমি? রসগোল্লা খাবা? বেয়াদব কোথাকার, তুই খাচ্ছিস তো না, তা মুখ চাটতেছিস কেন? তুই এমন খাওয়া খাইছে যে মুখ চাইতে কুল পাচ্ছে না।
মুরগিটা মনে হয় একটু একটু ইচ্ছা করতেছে। মুরগি একটু একটু ইচ্ছা করতেছে। হ্যাঁ, এই মাথা খাবা? মাথা, এই মাথা খাবা? খাবা না? থাক গা, না খেলা। আর চিল্লাবা না কিন্তু।